হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ঘড়িতে এখন বেজে গেছে 6টা 20। তো আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল, জামা কাপড়গুলো ভালো শুকোয়নি, তাই আগের দিনের অল্প ভেজা জামা কাপড়গুলো ছাদে সব মেলে দিয়ে আসবো। দেখো আকাশটা এখনও মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, যদিও পরে আর বৃষ্টি হয়নি। আগের দিন বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো বেশ সবুজ হয়ে রয়েছে, দেখতেও ভালো লাগছে। আর এইদিকে তো আকাশটা নীল রয়েছে, মেঘ নেই, তাই বৃষ্টিও আর হয়নি পরে। এখন ঠাকুর ঘরের কাজকর্ম কিছুই করবো না, যেহেতু এখনও বাসি নাইটি আমার চেঞ্জ করা হয়নি। আগের দিনে ভেজা জামা কাপড়গুলো সব মেলে চলে যাব নিচে। আর সিঁড়ির ঘরে ছিল কিছু শুকনো জামা কাপড়, সেগুলো একবারে নিচে নিয়ে যাচ্ছি। এরপর ছোটো মেয়েকে রেডি করে দিয়েছি, আর রান্নাঘরে সমস্ত বাসন কোসন সব পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাঘর আমার একদম বাসি কাজ সব কমপ্লিট। ছোটো মেয়ে রেডি হয়ে স্কুলে চলে গেছে। আর এখানে এই দুধের বাটিটা রয়েছে, মেয়েকে গরম করে খাইয়েছিলাম। আর এখানে আমি ডাল সিদ্ধ প্রেশারে রেডি করে রেখেছি, ডাল সিদ্ধ করব দেখে। আর এখানে রয়েছে চাল, এখানে চাল ভিজিয়ে রেখেছি আর দুটো আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। এই দিয়ে আমাদের মা মেয়ে তিনজনের হয়ে যাবে। আর হাজব্যান্ড তো ওটস খায়, ওটস খাবে। আর শাশুড়ি মায়ের আজকে একাদশী, তো আমি আর একার জন্য সকালে রুটি করব না। মেয়ে যেহেতু বড় মেয়ে স্কুলে যাবে, ভাত খেয়েই স্কুলে পাঠাই বেশিরভাগ দিনই, তাই একবারে চালটা ভিজিয়ে রাখলাম। ছাদে আজকে একটু সময় লাগবে ঠাকুরের বাসন ধুতে, তাই চালটা ভিজিয়ে রেখে গেলে এসে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই বাসি কাপড় চোপড় সব ধুয়ে নিয়ে একবারে ছাদে চলে গেলাম। জামা কাপড় মেলে তারপরে ঠাকুর ঘরে কাজে লেগে পড়লাম। ঠাকুর ঘরে আগের দিনে যে বাসি ফুলগুলো ছিল ঠাকুরের সামনে সেগুলো তুললাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরের ঘরটা নামিয়ে নিলাম। সমস্ত বাসনগুলো একটা বালতির মধ্যে আমি তুলে নেব। ঠাকুরেরই বালতি, বাসনগুলো সব তুলে নিচ্ছি। বৃহস্পতিবারের অনেক বাসন হয়, সমস্ত বাসনই ধুয়ে নেব, একটু সময় লাগে। ঠাকুরের ঘট নামিয়ে নিয়েছি, ঘন্টা শঙ্খ সবই আমি ধুয়ে নিই প্রত্যেক বৃহস্পতিবারই, প্রদীপ সবাই ধোয়ে। আর দেখো আমার বলতে বলতে বাসন ধোয়া হয়ে গেছে, বালতিতে এক বালতি জলও তুলে নিয়েছি আমি। যেহেতু পরে দুপুরে ভীষণ রোদ ওঠে, এই জলটা তুলে রাখলে ঠাকুরের যে বেলপাতা আর যে সমস্ত থাকে দুব্বা তুলসী পাতা আমের পল্লব, সেগুলো ধুতে সুবিধা হয়, নইলে পরে ভীষণ রোদ উঠে যায়, ছাদে যাওয়াই যায় না। তারপর নিচে এসে দেখি হাজব্যান্ড চা করেছে, তাই চা খেয়ে নিলাম বিস্কুট দিয়ে। আর হাজব্যান্ড, যেহেতু আমি গ্যাসের মধ্যে ভাত বসিয়ে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম হাঁড়িতে, আর ডালটাও বসিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড গ্যাসটা ধরিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে দেখো ভাতটা ফুটছিল, আর দেখো চারিদিকে ফ্যান পড়ে গেছে। এরপরে অনেকক্ষণ পর দেখো তোমাদের সামনে আসলাম। এখানে আমি করেছি ভোলা মাছের ঝাল আর করেছি মুসুরির ডাল।
আর তো সকালে দেখলে যে আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটা আলুর চোখা মেখে রেখেছি, আর রেখেছি ভোলা মাছ কটা ভাজা রেখেছি। ছোটো মেয়ে স্কুল থেকে আসার পর আমি আর ছোটো মেয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। ছোটো মেয়ের ভাতটা মেখে দিয়েছি, আর আমি শুধু আলুর চোখা দিয়ে আর ঘি দিয়ে গরম ভাত খেয়েছি। সকালের দিকে একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। এরপর বেলা 1টার সময় হাজব্যান্ড খেতে চলে আসলো, আমার তখনও স্নান হয়নি। হাজব্যান্ডকে একটু খেতে দিলাম। আমার একটু গুছিয়ে খেতে দিতে বেশ ওকে ভালোই লাগে, তাই একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। একটু ভাত, লেবু দিয়েছি, সকালের আলুর চোখা একটু রেখে দিয়েছিলাম সেটা, আর পরে বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপি, ভোলা মাছ ভাজা, আর দিয়েছি ভোলা মাছের ঝাল। মেনুগুলো তো তোমাদের আগেই বলেছি, শুধু বাঁধাকপিটা এক্সট্রা পরে করেছি। তো যাই হোক, ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। আমার এখনও স্নান হয়নি, ঘেমে একদম এমনি স্নান হয়ে গেছি মনে হচ্ছে। ঘরটা সব মোছা হয়ে গেছে, তো এবার আমি স্নান করে পুজো দিয়ে নেব। এরপর ভিডিওটা আর কন্টিনিউ করিনি। আর মেয়ের জন্মদিনে কী কী গিফট হয়েছে চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। লোকজন তো তেমন কাউকে বলিনি, এই অল্প আমরা নিজেরাই কয়েকজন। তো এক বান্ধবী দিয়েছে একটা ড্রয়িং খাতা, দিয়েছে একটা ওয়াটার কালার, সবই প্রয়োজনীয় জিনিস, ভীষণই দরকারি জিনিস, আর মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে। এখানে দিয়েছে একটা প্লেট, ওয়াটার কালারগুলো যে গোলার জন্য সেই প্লেট দিয়েছে, একটা স্কেল, আরও আছে দিয়েছে পেন্সিল, কাঠ পেন্সিলের মতো যে কালার পেন্সিলগুলো হয় সেই কালার পেন্সিল দিয়েছে। এগুলো সমস্তটাই দিয়েছে মেয়ের এক বান্ধবী। আর তোমাদের তো আগেই বলেছিলাম যে বড় ননদ আসেনি, তার হাজব্যান্ড এসেছিলো। তো সে ননদ পাঠিয়ে দিয়েছে বড় ননদের হাজব্যান্ডকে দিয়ে এরকম একটা ব্রাশ, মেকআপের যে ব্রাশ তুলিগুলো হয় সেগুলো দিয়েছে। আর এরকম একটা মেকআপের বক্স দিয়েছে। আর দিয়েছে একটা আইশ্যাডো প্যালেট। মেয়ের এটাও খুব পছন্দ হয়েছে। দেখো অনেকগুলো শেড রয়েছে, ও ভীষণ খুশি হয়েছে এটা পেয়েও। আর ছোটো ননদও এসেছিলো, ছোটো ননদ দিয়েছে একটা pencil box, tiffin box. Tiffin box দুই মেয়েকেই দিয়েছে। ছোটো মেয়েকে দিয়েছে এই পিঙ্ক কালার টিফিন বক্সটা, বড় মেয়েকে দিয়েছে এই ব্লু কালারের টিফিন বক্সটা, আর এই গ্রিন কালারের পেন্সিল বক্সটাও দিয়েছে। গ্রিন কালারের পেন্সিল বক্সটা বড় মেয়েকেই দিয়েছে, ছোটো মেয়ের জন্য এই পিঙ্ক কালারের পেন্সিল বক্সটা নিয়েছে। যেহেতু ও ছোটো তাই জন্য ওকেও দিয়েছে, নইলে ওর মনটা খারাপ হবে। তো মেয়েরা তো ভীষণই খুশি, গিফট যেমনই হোক খুবই ভালো, আর সব গিফটগুলোই বেশ ভালো হয়েছে।
এটা দিয়েছে। আর এই ব্যাগটাও দিয়েছে ছোটো ননদ। ওদের স্কুলে ব্যাগ লাগে না, স্কুল থেকেই ব্যাগ নিতে হয়, সবার একই রকম ব্যাগ ব্যবহার করে, কিন্তু যেহেতু পড়তে যায়, ড্রয়িংয়ে যায়, তখন ব্যাগ লাগে, তো এই ব্যাগ দিয়েছে। আর এই একটা পেন্সিল বক্স, এই পাউচের মতো, এটা দিয়েছে মেয়ের এক বান্ধবী। আর তার সাথে দিয়েছে দুটো পেন, একটা পেন্সিল, বেশ সুন্দর। আর এক বান্ধবী দিয়েছে একটা ফটো ফ্রেম, মেয়ে আর তার বান্ধবী। আমরা পিকনিকে গিয়েছিলাম, সব বাচ্চারা আর তাদের মায়েরা, মানে মেয়ের বান্ধবীরা, সব গার্জেনরা মিলে, তো সেই একটা ফটো বাঁধিয়ে দিয়েছে। ভীষণই সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো গিফট?